পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। এবং এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে কিন্তু হোলসেল এবং পাইকারি খুচরা বিক্রি করতে পারবেন। মোটিফাইয়ের জন্য চিপসের সাথে লেসু দিয়ে বা বিভিন্নভাবে সন্দেশ দিয়ে খেলনা তৈরি করার জন্য বারো পিস কিনা পড়বে সত্তর টাকা, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা, সত্তর টাকা কিনা, সত্তর টাকা কিনা, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার বাঁশি ব্যাট বলা হয়, এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা ডজন। এটা এটা হচ্ছে বউ পুতুল, এটা আপনার পঁচাত্তর টাকা ডজন। ছড়াটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা প্রতি পিস, এটাও পঞ্চান্ন টাকা প্রতি পিস। হচ্ছে আপনার তিরিশ টাকা প্রতি পিস, তিরিশ টাকা প্রতি পিস মিছিল করার জন্য। হচ্ছে আটচল্লিশ পিসের বল, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা। মুখোশ হচ্ছে আপনার পাঁচ টাকা কিনা, খুচরা বিক্রি হবে দশ টাকা। এটা লটারিতে ব্যবহার হয় আর এটা খুচরা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, সত্তর টাকা ডজন। এটা পিস্তলটা অনেক ভালো, আমি <clears throat> ব্যবহার হচ্ছে আপনার পাঁচ টাকা কিনা, খুচরা বিক্রি হবে দশ টাকা। থেকে নিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে কিন্তু হোলসেল এবং পাইকারি খুচরা বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। চলে আসলাম আপনাদের পছন্দের ইউটিউব চ্যানেল ঢাকা বিডি পাঁচশো এগারো অফিসিয়াল থেকে এবং ঢাকা বিডি পাঁচশো বারো অফিসিয়াল ইউটিউব চ্যানেল থেকে। আর আমার দোকানের নাম হচ্ছে দেশি খেলনা স্টোর, বেগম বাজার, মসজিদ ম্যানশন। তো চলুন আজকে আপনাদেরকে জন্য কি নিয়ে আসলাম আজকের ভিডিওতে এক এক করে দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখান থেকে পাইকারি এবং খুচরা সকল আইটেম নিতে পারবেন। যে আইটেমগুলো আমরা এখন দেখাবো এক এক করে আপনাদেরকে। যারা লটারি তৈরি করেন লটারির সাথেও ব্যবহার করতে পারবেন, যারা খুচরা বিক্রি করতে চান তারাও বিক্রি করতে পারবেন। আর অনেকে আছেন যারা এখান থেকে পাইকারি নিয়ে আপনারা বিভিন্ন অলিতে গলিতে বিভিন্ন দোকানে বা মফস্বলে যারা পাইকারি বিক্রি করতে চান তারাও নিতে পারবেন। বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকে যারা ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে ধন্যবাদ জানাবো লাইক শেয়ার কমেন্ট করার জন্য। সবসময় যারা ভিডিও দেখে থাকেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো প্রিয় ব্যবসায়ী ভাইরা বোনেরা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখতেছেন, চলুন এক এক করে দেখাই আজকের ভিডিওতে আপনাদের জন্য নতুন নতুন কিছু আইটেম আমাদের দোকানে নিয়ে আসলাম, সেই আইটেমগুলো আপনাদেরকে তুলে ধরবো। তো রিকোয়েস্ট থাকবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন এই ভিডিওটা দেখার জন্য তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এরকম ব্যবসায়িক ভিডিও পেয়ে যাবেন সবসময় আমার এই ইউটিউব চ্যানেলে। আর যারা সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার কমেন্ট করেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি, এক এক করে দেখাই আজকের ভিডিওতে কি কি থাকছে আপনাদের জন্য। তারপর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণ আমার এখানে পাঁচ টাকার কিনা দশ টাকা বিক্রির কিন্তু হিউজ পরিমাণ আইটেম আছে, যেটা আপনারা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন। যারা ইমো হোয়াটসঅ্যাপে কল করে নিতে চান অবশ্যই আপনি চাইলে কিন্তু কল করেও নিতে পারবেন। এখানে আপনাদের প্রয়োজনীয় সকল আইটেম কিন্তু পেয়ে যাচ্ছেন। পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি। এবং এখান থেকে নিয়ে সারা বাংলাদেশে কিন্তু আপনারা চাইলে কিন্তু হোলসেল এবং পাইকারি খুচরা বিক্রি করতে পারবেন। যদি আপনার দোকান থাকে আপনি চাইলে সরাসরি দোকানে এই আইটেমগুলো রেখেও আপনারা বিক্রি করতে পারবেন।
এখানে দেখতে পাচ্ছেন সকল ধরনের আইটেম কিন্তু আপনারা এক জায়গায় পেয়ে যাচ্ছেন। এখানে আপনারা পেয়ে যাবেন আবার মোটিফাইয়ের জন্য চিপসের সাথে লেসু দিয়ে বা বিভিন্নভাবে সন্দেশ দিয়ে খেলনা তৈরি করার জন্য অনেক রকম আকর্ষণের আইটেম এখানে কিন্তু আমার এখানে আছে। হুইজ পরিমাণ আইটেম আছে। চিপসের সাথে কিনা বিক্রি বিশ পয়সা দশ পয়সা এ ধরনের আইটেমও কিন্তু পেয়ে যাচ্ছেন একের ভিতরে সব। এখানে আপনারা আসলে পেয়ে যাবেন একের ভিতরে সব খেলনা। দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ কিন্তু আমার এখানে আইটেম আছে। যারা নিতে চান চিপসের জন্য এবং লেসু দিয়ে মোটিফাই করার জন্য বিভিন্নভাবে লটারি তৈরি করেন, লটারি তৈরি করার জন্য কিন্তু খেলনা পেয়ে যাচ্ছেন এখানে। সরাসরি আসতে চাইলে আসতে পারেন বেগম বাজার মসজিদ মেনশন। বিশ পয়সা থেকে শুরু সকল আইটেম। বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট চকবাজার বেগম বাজার মসজিদ ম্যানশন দেশি খেলনা স্টোরে আসলে আপনারা পেয়ে যাবেন সকল ধরনের চিপসের খেলনা এবং মোটিফাই খেলনা, লটারির খেলনা। বিশ পয়সা থেকে শুরু, পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, দশ টাকা কিনা বিশ টাকা বিক্রি, সকল আইটেম কিন্তু এ টু জেড এখানে পেয়ে যাবেন। তো শুরুতে আপনাদের জন্য নিয়ে আসলাম, এটা হচ্ছে সাইকেল। এটা খুচরা দশ টাকা বিক্রি করতে পারবেন। এখানে হচ্ছে আপনার খুবই সুন্দর একটা সাইকেল। এটা হচ্ছে আপনার সত্তর টাকা ডজন, এরকম বারো পিস কিনা পড়বে সত্তর টাকা, খুচরা বিক্রি করবেন দশ টাকা করে একশো বিশ টাকা বিক্রি করতে পারবেন, একশো বিশ টাকা বিক্রি হবে। আর যারা সত্তর টাকা নিয়ে পাইকারি দিতে চান তারা নব্বই টাকা পাইকারি দিতে পারবেন বারো পিস। আর দোকানদার খুচরা কিন্তু বিক্রি করবে একশো বিশ টাকা। এটা হচ্ছে আপনার পাতা তীর বলা হয়। এটা সাইজে কিন্তু অনেক বড়, দেখতে কিন্তু অনেক সুন্দর। এটা লটারিতে দিতে পারবেন বা খুচরাও বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার সত্তর টাকা ডজন, সত্তর টাকা ডজন কিনা হচ্ছে সত্তর টাকা, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা। আর পাইকারি দিতে পারবেন নব্বই টাকা, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা, সত্তর টাকা কিনা। এটা হচ্ছে রিক্সা, এটাও আপনারা সত্তর টাকা পেয়ে যাচ্ছেন আমার কাছে। এটা খুবই সুন্দর একটা রিক্সা কিন্তু এটা এটা সত্তর টাকা কিনা, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা, নব্বই টাকা পাইকারি দিতে পারবেন। আর এটা চাহিদাও ভালো হবে, কারণ দেখতে কিন্তু রিক্সাটা অনেক সুন্দর। সত্তর টাকা কিনা, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা, পাইকারি দিতে পারবেন নব্বই টাকা।
এটা হচ্ছে আপনার বাঁশি ব্যাট বলা হয়। এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা ডজন। এটা লটারিতেও ব্যবহার করতে পারবে এবং খুচরা বিক্রি করতে পারবে বিশ টাকা করে। কিনা মাত্র পঁচাত্তর টাকা ডজন, এরকম বারো পিস পঁচাত্তর টাকা, খুচরা বিক্রি করতে পারবে বিশ টাকা করে, পনেরো টাকা করে, দশ টাকা করে বিক্রি করতে পারবেন। কিনা মাত্র পঁচাত্তর টাকা ডজন। আর এটা লটারিতেও কিন্তু আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। এটা হচ্ছে বউ পুতুল। এটা সাইজে কিন্তু বড়, কালারও সুন্দর, দেখতে কিন্তু কালারও সুন্দর। এটা হচ্ছে আপনার পঁচাত্তর টাকা ডজন। এটা বিশ টাকা বিক্রি করতে পারবেন, ইজিলি বিশ টাকা বিক্রি করা যায়। আর এটা লটারির সাথেও ব্যবহার করতে পারবেন, কিন্তু এগুলা দেখতে অনেক সুন্দর। আর এটা সাইজে আমার কাছে যেটা, এটা হচ্ছে অনেক বড়, কিনা মাত্র পঁচাত্তর টাকা ডজন। এটা লটারিতেও ব্যবহার করতে পারবেন বা খুচরা বিশ টাকা বিক্রি করতে পারবেন। তারপর আপনাদের জন্য নিয়ে আসলাম কাঁচা ধান। এটা হচ্ছে মিছিল করার জন্য ভালো একটা আইটেম। এটা ছড়াটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আপনার পঞ্চান্ন টাকা প্রতি পিস। এরকম মিছিল করবে এটা ধরা ধরে ধানের শীষ, এটা মিছিল করার জন্য প্রতীক। তো আপনি চাইলে কিন্তু এই প্রতীক নিতে পারেন, পঞ্চান্ন টাকা প্রতি পিস। মিছিল করার জন্য দলকে উপহার দিতে পারবেন বা আপনি যে দল করেন সে দলের প্রতীক নিতে পারেন। এটা হচ্ছে পঞ্চান্ন টাকা প্রতি পিস। এটা হচ্ছে গোল্ডেন, এটাও পঞ্চান্ন টাকা প্রতি পিস। তারপর এটাও ধানের শীষ, এটাও হচ্ছে আপনার তিরিশ টাকা প্রতি পিস, তিরিশ টাকা। তারপর এটা হচ্ছে আপনার দাঁড়িপাল্লা, এটা তিরিশ টাকা প্রতি পিস, মিছিল করার জন্য প্রতীক, এটাও নিতে পারেন। এটা হচ্ছে আটচল্লিশ পিসের বল, এটা হচ্ছে আপনার একশো বিশ টাকা আটচল্লিশ পিস। এগুলো আবার আপনারা লুজও নিতে পারবেন, এরকম লুজ হাজার হাজার দশ হাজার বিশ হাজার করে লুজ নিতে পারবেন। আর এরকম আটচল্লিশ পিস আছে একশো বিশ টাকা, লুজ নেবেন যারা অবশ্যই আমাদের স্ক্রিনে ফোন করবেন। তারপরে মুখোশ হচ্ছে আপনার পাঁচ টাকা কিনা, খুচরা বিক্রি হবে দশ টাকা, ষাট টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা।
তারপর এটা হচ্ছে আপনার ছয় ইঞ্চি বল বলা হয়, এটা লটারিতে ব্যবহার হয় আর এটা খুচরা বিক্রি করতে পারবেন। এটা হচ্ছে আপনার পাঁচ টাকা কিনা দশ টাকা বিক্রি, ষাট টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা, লটারির সাথেও ব্যবহার করতে পারবেন। তারপর এটা হচ্ছে পিস্তল, এটা হচ্ছে আপনার সত্তর টাকা ডজন। এটা পিস্তলটা অনেক ভালো, আমি <clears throat> ব্যবহার করে দেখছি, এটা কিন্তু অনেক ভালো। সত্তর টাকা ডজন, এরকম বারো পিস সত্তর টাকা, খুচরা বিক্রি করতে পারবেন বিশ টাকা করে, পনেরো টাকা করে। তারপর সানাই বাঁশি হচ্ছে আপনার পাঁচ টাকা কিনা, খুচরা বিক্রি হবে দশ টাকা, ষাট টাকা ডজন, খুচরা বিক্রি হবে একশো বিশ টাকা।